আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি gmsalman। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার youtube এর thumbnail গুলো ডিজাইন করি। বন্ধুরা, প্রথমে আমি কিন্তু ফাইলে গিয়ে আমি আমার যে ছবিটি নিয়ে কাজ করব সেটা কিন্তু ওপেন করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ছবি রয়েছে। আমার প্রয়োজন অনুযায়ী এখান থেকে আমার ছবিটি আমি ক্রপ করে নেব এবং এখানে দেখতে পাচ্ছেন thumbnail এর সাইজ দেওয়া আছে। আমি যেভাবে thumbnail এর সাইজ দিচ্ছি আপনারাও ঠিক তেমনভাবেই কিন্তু আপনাদের thumbnail এর সাইজটা দিতে পারেন এবং thumbnail এর সাইজ অবশ্যই আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। বন্ধুরা, আপনাদের আর্টবোর্ড নিয়ে নেওয়া হয়ে গেলে, যেটা আপনারা thumbnail এর জন্য আর্টবোর্ড নিলেন, সেখানে আপনার ছবিটা প্রথমে আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি সেখান থেকে কিন্তু আমার ছবিটা এখানে নিয়ে চলে এসেছি। আমার যে আর্টবোর্ডে আমার ছবিটা thumbnail এর জন্য তৈরি হবে। তো এখানে নিয়ে আসার পরে কিন্তু বন্ধুরা ছবিটা আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী সেট করে নেবেন। বন্ধুরা, যারা photoshop এর বেসিক ক্লাসগুলো সম্পর্কে কোনো ধারণা নাই, photoshop সম্পর্কে কোনো ধারণা নাই, তাদের জন্য কিন্তু আমি অলরেডি একটি প্লেলিস্ট তৈরি করে রেখেছি আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। সেখানে photoshop এর এক থেকে সাত পর্যন্ত ক্লাস দেওয়া রয়েছে এবং photoshop এর কিছু অ্যাডভান্স এবং বেসিক বিষয় দেখানো হয়েছে, আপনারা কিন্তু সেখান থেকে দেখতে পারেন। বন্ধুরা, এখান থেকে আমি ক্যামেরা র ফিল্টারে চলে যাচ্ছি। এই জন্য আপনাকে photoshop এর ফিল্টার অপশানটি চুজ করতে হবে। ফিল্টার অপশানটি চুজ করার পরে যখন ক্যামেরা র ফিল্টার আপনারা চুজ করবেন, এখানে একটি অপশান পেয়ে যাবেন যেখান থেকে আপনার ইমেজের কালার কারেকশন আপনারা করতে পারবেন। বন্ধুরা, বড় বড় যারা ইউটিউবার আছে তাদের thumbnail গুলো এত আকর্ষণীয় হওয়ার পিছনে যে মূল কারণ সেটি হলো তাদের ইমেজের কালার কারেকশন। আপনার ইমেজের কালার কারেকশন যত সুন্দর হবে আপনার thumbnail টি কিন্তু দেখতেও তত সুন্দর হবে। বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কালার কারেকশন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ছবিটার কত কতটুক ডিফারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন একটুখানি শুধু কালার কারেকশন করার জন্য। আমার ফেসে কিছু ডার্ক স্পট রয়েছে, সেগুলো কিন্তু আমি একটু রিমুভ করে নেব। বন্ধুরা, এর জন্য আমি ব্রাশ টুল ইউজ করছি, আপনারা স্পট হিলিং ব্রাশ টুলও ইউজ করতে পারেন। তো যার কাছে যেমন সহজ মনে হয়, আমি যেভাবে করি কাজটি আপনাদের সেভাবে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি কিন্তু এভাবে আমার ফেসের যে স্পটগুলো রয়েছে, ডার্ক স্পটগুলো, ব্রণের স্পটগুলো আমি কিন্তু রিমুভ করে নিচ্ছি, কারণ আসলে এগুলো থাকলে কিন্তু একটু ফেসটা খারাপ দেখায়। তো স্কিন টোন বাড়ানোর জন্য আর কি অনেকে এভাবে ফেস এডিট করে থাকে, অনেকে করে না, এটা যার যার রুচির বিষয়। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ফেস সুন্দরভাবে ফেসের যে ব্রণগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি রিমুভ করে দিলাম।
এখান থেকে উপরে যে অপাসিটির অপশানটি রয়েছে ব্রাশের, এখান থেকে আপনারা সেটা কন্ট্রোল করে কিন্তু একটু স্মুথ কালার পেতে পারেন। যদি আপনি হার্ড কালার এখানে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার ইমেজটি নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, সেই সাথে সাথে আমার চ্যানেল যারা নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আমি কিন্তু একটু জুম করে জুম আউট করে দেখছি যে আমার ইমেজের কোথাও কোনো ডার্ক স্পট আছে কিনা, কিংবা যেখানে আমার হালকা লাইট কম পড়েছে কিংবা ফেসে যেখানে ডার্ক স্পট আছে আমি কিন্তু প্রয়োজন অনুযায়ী সেগুলো রিমুভ করার চেষ্টা করছি। আপনারাও আপনাদের thumbnail যদি এভাবে খুব সুন্দরভাবে আপনাদের ফেসের কাজগুলো করেন তাহলে কিন্তু আপনার ইমেজটা দেখতে খুবই অ্যাট্রাকটিভ হবে। বন্ধুরা, ইমেজের কাজ মোটামুটি শেষ। এখন আপনার যে কাজটি সেটি হলো আপনার ইমেজের সিলেকশন। তো এখান থেকে আমি পেন টুল নিয়ে নিচ্ছি এবং শেপ সিলেক্ট করে আমি যে ফিল কালারটা অফ করে নিয়েছি এবং ব্যাকগ্রাউন্ড কালারটা কিংবা ফরগ্রাউন্ড কালারটাও কিন্তু আমি অফ করে নিয়েছি। তো এখান থেকে খুব নিখুঁতভাবে কিন্তু আপনার ইমেজটিকে সিলেক্ট করতে হবে। বন্ধুরা, যারা পেন টুল সম্পর্কে বিস্তারিত ক্লাস দেখতে চান আমার প্লে লিস্টে কিন্তু পেন টুল নিয়ে খুব সুন্দর ক্লাস তৈরি করা রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে। বন্ধুরা, ভিডিওটি যেহেতু লং হয়ে যাবে সেহেতু কিন্তু আমি ভিডিওটি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। অনেকে অনেক লং সময় হলে কিন্তু ইরিটেটিং বোধ করে, সেজন্য আপনারা চাইলে ভিডিওটি স্লো করেও দেখতে পারেন।
বন্ধুরা, আপনার ইমেজটি পুরোপুরি সিলেক্ট হয়ে যাবার পরে তারপরে কিন্তু আপনাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার প্রেস করতে হবে। তাহলে কি হবে, আপনার ইমেজটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে এবং এখান থেকে আমি সেইটাকে কপি করার জন্য কন্ট্রোল সি, ওই লেয়ার থেকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি পেস্ট করেছি, যার কারণে কিন্তু আমি একটি অন্য লেয়ার পেয়ে গিয়েছি বন্ধুরা, যার ফলে আমার ইমেজটির নতুন একটি কপি তৈরি হয়েছে। তো এখন আমি ব্যাকগ্রাউন্ডে একটি কালার ইউজ করব, বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো কালারটি আপনারা ফিল কালার থেকে যে কোনো কালার ব্যবহার করতে পারেন কিংবা পরিবর্তন করতে পারেন। ঠিক এভাবে আমি যেভাবে পরিবর্তন করে ফেললাম ওই অপশানে যেখান থেকে আপনারা কালার চুজ করবেন ওখান থেকে পেয়ে যাবেন। এরপরে কিন্তু আপনার ইমেজের অপাসিটিটা, যে আপনি শেপটি নিয়েছেন সেটির অপাসিটিটা আপনাকে প্রয়োজন অনুযায়ী কম বেশি করতে হবে। এরপরে এখান থেকে আমি ইরেজার টুল নিয়ে একটু ব্রাশটা খুব হালকা একটা ব্রাশ নিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা মুছে দিচ্ছি। এর ফলে কিন্তু একটা সুন্দর ইফেক্ট তৈরি হচ্ছে বন্ধুরা। আপনারাও কিন্তু চাইলে এভাবে খুব সুন্দরভাবে ইরেজার টুল ইউজ করে একটি light effect, artificial light effect কিন্তু আপনার thumbnail এ দিতে পারেন। বন্ধুরা, thumbnail তৈরি করতে হলে আপনাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হলো আপনার লেয়ার ম্যানেজমেন্ট। আপনি যত কম লেয়ার তৈরি করবেন তত আপনার জন্য সুবিধা হবে কাজ করতে। বন্ধুরা, এখন আমরা টেক্সচারিং করব। টেক্সচারিং এর জন্য আমি কিছু লেখা আগে থেকেই লিখে রেখেছি, জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা চাইলে এখানেও কিন্তু লেখাটি লিখে নিতে পারেন। তো এখান থেকে আপনি লেখার কালার চেঞ্জ করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। আপনি যে কোনো কালার ব্যবহার করলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন যে যে কোনো youtube youtube যে thumbnail তৈরি তৈরি আপনারা করেন সেখানে যদি আপনারা কিছুটা এই কোয়ালিটির হলুদ হলুদ কালার কিংবা হোয়াইট কালার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার যে thumbnail টি দেখতে খুবই আকর্ষণীয় হবে এবং মানুষের নজরটি কাড়তে সক্ষম হবে, যার ফলে কিন্তু আপনার thumbnail এ কিন্তু প্রচুর মানুষ ক্লিক করবে, যার ফলে আপনার ভিডিওতে ভিউ বেড়ে যাবে। বন্ধুরা, এখানে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন টেক্সটটি আমি ব্যবহার করেছি এবং এটির কালার কিন্তু আমি সিলেক্ট করেছি ইয়েলো। তো এখান থেকে আপনি লেখার যে কোনো ধরনের লেখার ফন্ট যদি আপনাদের থাকে আপনারা ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, আপনার যদি ফন্ট কালেকশন খুব ভালো থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফন্ট আপনার thumbnail এ ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।